সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখানো হবে ওয়ালটনের সেমি অটোমেটিক যে ওয়াশিং মেশিনটা, এটা সম্পর্কে দেখানো হবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এটার যে মোটরটার হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এটার মডেলটা হচ্ছে TWTPW 110DP। আর হচ্ছে এটা হচ্ছে ওয়াশিং মেশিনটা। আপনাদের দেখার সুবিধার্থে এটা আমি একটু ঘুরিয়ে নিলাম। এখন হচ্ছে এটা হচ্ছে আপনাদের দেখানো বর্ণনা করা হচ্ছে। এটা হচ্ছে ওয়াশ টাইম। আপনি যদি যখন ধৌত করবেন অথবা ওয়াশ করবেন তখন এই প্রোগ্রামটি আপনার কাজে দিবে। এখানে আপনারা দেখেন, এখানে হচ্ছে ওয়াশ এবং ডাই দুইটা আলাদা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে প্রোগ্রাম সিলেকশন, এখান থেকে প্রোগ্রাম সিলেক্ট করতে পারবেন এখান থেকে আপনি। আর নেক্সট হচ্ছে যে স্পিনিং টাইম, অর্থাৎ শুকানোর জন্য যেটা, এটা এই ফাংশন থেকে শুকানোর কাজটা করতে পারবেন। এবার হচ্ছে আপনাদের দেখাই ওয়াশিং মেশিনটি। ওয়াশিং মেশিনের ইনার যে পার্টটা, ভিতরে যে অংশটা, এটা হচ্ছে এটাই। এটা হচ্ছে ওয়াশ করার জন্য, ওয়াশ এখান থেকে করতে হবে। আর হচ্ছে আপনার এটা আমি এখন যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে যেখানে যখন কাপড়টা ওয়াশ হবে তখন এখানে ময়লাগুলো লেগে থাকবে, ময়লাগুলো এটা ভিতরে জমা হয়ে থাকবে, তখন এটা আপনি খুলে ময়লাটা ফেলে দিতে পারবেন। এই একটা সুবিধা থাকতেছে। নেক্সট হচ্ছে স্পিনিং, অর্থাৎ কাপড় ওয়াশের পরে এখানে আপনার দিতে হবে। এই অংশটাতে দেওয়া হলে তখন আপনার কাপড়টাকে শুকিয়ে দিবে, প্রায় 85% পর্যন্ত আপনার কাপড়টা শুকিয়ে দিয়ে দেবে। এখানে হচ্ছে যে একটা পাইপ দিয়ে দেওয়া আছে এখানে, এটা হচ্ছে আপনার ইন পাইপ, এখানে পাইপটা দিয়ে পানি এখানে ইন করাতে হয়। এখানে স্পেয়ার পার্টসের দেখা যাচ্ছে যে মোটর 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর এবং বিক্রয়োত্তর সেবা যেটা, এটা হচ্ছে 2 বছর পর্যন্ত। এই তো এটা হচ্ছে ওয়াশিং মেশিনটি। এটা হচ্ছে সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটার দামটা হচ্ছে 16,200 টাকা। তো আশা করি সাধ্যের ভিতরে, সবারই সাধ্যের ভিতরে রয়েছে, সবাই কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।